আসসালামু আলাইকুম, এমএকে স্মার্ট বিল্ড সিরিজে আপনাকে স্বাগতম। কংক্রিটের ক্যান্সার বলা হয় জং বা রাস্টকে, যা ভবনের গঠন দুর্বল করে ফেলে। MAK SteelGuard CorroStop উন্নত প্রযুক্তিতে তৈরি লোহাকে জং থেকে রক্ষা করবে। সিমেন্টের ওজনের 0.5 থেকে 2% হিসাবে পানির সাথে খুব সহজে মিশিয়ে আপনার কাঙ্ক্ষিত দ্রবণ তৈরি করে নিন এবং আপনি কংক্রিটের সঙ্গে মিশিয়ে নিন। সুরক্ষিত কংক্রিট এখন আপনার লোহার চারপাশে লাইফ টাইম প্রোটেকশন দিবে এবং 95% পর্যন্ত জং প্রতিরোধ করবে ইনশাল্লাহ। MAK SteelGuard CorroStop ভবনের ভিত মজবুত রাখে এবং ভবনকে সুরক্ষিত রাখতে সহায়তা করে।